ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। বলতেছেন, ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ, ওয়া মালাইকাতাহু, তার ফেরেশতাদেরকে নিয়ে, মুকাররব ফেরেশতা, ইমানদার বান্দারা, আল্লাহ বলতেছেন, আমি আমার কাছাকাছি ফেরেশতা, যেগুলো মুকাররব ফেরেশতা, ওই সমস্ত ফেরেশতাদেরকে নিয়ে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আমি আমার নবীর উপর সালাত পড়ি, সালাত আদায় করে। সালাতর অর্থ আল্লাহর বেলায় একরকম, ফেরেশতার বেলায় একরকম, বন্দার বেলায় একরকম। আল্লাহ সালাত পড়েন মানে কি? আল্লাহ কি দরুদ শরীফ পড়ে? ন। আল্লাহ রব্বুল আলামিন সালাতর মানে বুখারী শরীফের হাদিস, সানাউহু আলাইহি ইনদাল মালাইকা, সানাউহু আলাইহি ইনদাল মালাইকা। মালাইকা ফেরেশতাদেরকে নিয়ে আল্লাহ আরশে আজিমে বসে বসে ফেরেশতাদেরকে নিয়ে নবীর সানাখানি করেন, নবীর প্রশংসা করেন, নবীর তারিফ করেন। ইউসাল্লুনা ফেলে মুজারে সিগে, ফেলে মুজারে ন, মুজারের মধ্যে দুইয়ান অর্থ আছে, এক্কান অইল হাল, এক্কান অইল ইস্তেকবাল। আবার ফেলে মুজারে ইস্তেমরারর মানা দে, ইস্তেমরারে তাজাদ্দুদি, ইস্তেমরারে তাজাদ্দুদি আরবি গ্রামার। ইস্তেমরার মানি সদা সর্বদা, সদা সর্বদা, প্রত্যেক দিন 24 ঘন্টা আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে নিয়ে নবীর সানা, নবীর প্রশংসা, নবীর নাতিয়া পড়েন, নবীর প্রশংসা করেন। তাজাদ্দুদি মানি ইস্তেমরার, তাজাদ্দুদি মানি নতুন নতুন। আজকে যেটা করেছেন কালকে সেটা নয়। আমরা তো নবীর প্রশংসা আজকে যেটা করি কালকেও সেটা করি, পরশুও সেটা করি। আল্লাহ রব্বুল আলামিন আজকে যেটা করেছেন কালকে করবেন না, কালকে যেটা করবেন পরশু করবেন না। ওয়াকালা ইবনে আব্বাস ইউসাল্লুনা, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, আল্লাহর নবীর চাচাতো ভাই ন আব্দুল্লাহ ইবনে আব্বাস? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইন্নাল্লাহা ইউসাল্লুনা আলান নবী ওয়া মালাইকাতাহু ন হই, ইন্নাল্লাহা ইউসাল্লুনা আলান নবী, আল্লাহ রাব্বুল আলামিন নবীর উপর সালাত পড়েন মানে হলো ইউবারিকুন। 24 ঘন্টা আল্লাহর নবীর রওজা শরীফর মধ্যে বরকত নাজিল করে আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমত্তুন 24 ঘন্টা আল্লাহর নবীর রওজা শরীফর মধ্যে রহমত বর্ষণ করে। সকলে বলি সুবহান। दिखा दो या इलाही वो मदीना कैसी बस्ती है कि जिस पर रात दिन मौला तेरी रहमत बरसती है। আল্লাহর রহমত 24 ঘন্টা আল্লাহর নবীর রওজা শরীফের উপরে বর্ষিত হয়। অঝোর ধারায় বৃষ্টি যেভাবে ঝপ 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 পড়ে, আল্লাহর রহমত আল্লাহর নবীর রওজা শরীফের উপরে পড়ে। সেই জন্য আল্লাহ, ইন্নাল্লাহা ইউসাল্লুনা আলান নবী মানি আল্লাহর নবীর রওজা শরীফের উপরে সদা সর্বদা বারিশ মতো, বৃষ্টির মতো রহমত নাজিল করেন সকলে। আর ফেরেশতারা ইউসাল্লুনা, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ সালাত পড়েন মানি নবীর প্রশংসা করেন।
এখন এরপরে বলতেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহর কাজ, ফেরেশতাদের কাজ, ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ সালাত ফরন মানে দুই অর্থ বললাম। একটা হচ্ছে আল্লাহ নবীর প্রশংসা করেন, নবীর কি করেন? প্রশংসা করেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, নবীর উপরে বরকত নাজিল করেন, রহমত নাজিল করেন রওজা শরীফের উপরে 24 ঘন্টা। ফেরেশতাদের উপর সালাতের অর্থ এমনে হয় যে গুনাহ মাফ চাওয়া, কিন্তু এখানে অর্থ হবে দোয়া। এখানে অর্থ হবে কি? দোয়া। ফেরেশতারা নবীর জন্য দোয়া করেন, নবীর উম্মতের জন্য দোয়া করেন। ফেরেশতারা সালাত পড়েন মানে সালাত বেমানা দোয়া। সালাত বেমানা কি? দোয়া। তারা দোয়া করেন। আর নবীর তো গুনাহ নাই তো, নবীর তো গুনাহ আছে না ও? গুনাহ নেই। আসমানের ফেরেশতা আল্লাহ রব্বুল আলামিন ইউসাল্লুনা আলান নবী। আসমানের কাজ শেষ, সপ্ত আসমানের কাজ শেষ, আরশে আজিমের কাজ শেষ। এখন আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ইমানদার বান্দারা, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমার আল্লাহ বলতেছেন, আমি যেটা করি, আমার ফেরেশতারা যেটা করে, আসমানের ফেরেশতারা যেটা করে, আমি আল্লাহ যেটা করি, জমিনের সমস্ত কায়নাতের সবাই সেই কাজ করো। ইউসাল্লুনা আলান নবী, সাল্লু, তোমরা একটা বেশি করবে, শুধু সালাত পড়লে হবে না, ওয়া তাসলিমা, সাথে সাথে আমার নবীকে সালামও দাও। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। ওয়া সাল্লিম হই দিবে সালাম, ওয়া সাল্লিম হই দিবে কি? সালাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। ওয়া সাল্লিম সালাম। আল্লাহুম্মা সাল্লি আলা, এটা হচ্ছে সালাত। আল্লাহ কোরআন শরীফে দুইটা বলেছেন, সাল্লু আলাইহি, তার উপরে সালাত পড়ো, ওয়া তাসলিমা, সালাম পড়ো। সকলে বলি সুবহানাল্লাহ। ফেরেশতাদেরকে সালাম বলে নাই, আল্লাহ সালাম বলে নাই, সালাম এটা আমাদেরকে বাড়াই দিছেন। জমিনবাসীকে বলতেছেন, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরা সালাতও পড়বে, সালামও দিবে। আমি আল্লাহ 24 ঘন্টা যে কাজ করি, আমার ফেরেশতারা 24 ঘন্টা যে কাজ করে, জমিনবাসী তোমরা 24 ঘন্টা আমার নবীর উপরে দরুদ পড়ো সকলে। এখন আল্লাহ ফেরেশতাদেরকে নিয়ে সালাত পড়েন, জমিনবাসীদেরকে বলতেছেন, তোমরাও সালাত এবং সালাম নবীকে দাও। মকসুদ কি, উদ্দেশ্য কি? হযরতে হাফেজ ইবনে কাসির তফসিরে, এই আয়াতের তফসিরের মধ্যে, তফসিরে ইবনে কাসিরের মধ্যে বলতেছেন, ওয়াল মাকসুদ মিন হাযিহিল আয়াত ইন্নাল্লাহা সুবহানাহু আখবারা ইবাদাহু ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এই আয়াতের মকসদ কি? এই আয়াতের উদ্দেশ্য হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আখবারা ইবাদাহু, বান্দাদেরকে খবর দিয়েছেন, বিমানজিলাতি আবদিহি ইনদাহু ফিল মালাইল আলা, আল্লাহ আল্লাহর মালাইল আলা ফেরেশতাদেরকে নিয়ে যে কাজ করেন, বিআন্নাহু ইউসান্নি আলাইহি ইনদাল মালায়েকা, যেহেতু আল্লাহ তার ফেরেশতাদেরকে নিয়ে ইউসান্না আলাইহি, নবীর সানা সিফত বর্ণনা করেন আসমানের মধ্যে মুকাররব ফেরেশতাদেরকে নিয়ে, মালাইকাতুল মুকাররবিন, মুকাররব ফেরেশতাদেরকে নিয়ে, ওয়া আন্নাল মালাইকাতা তুসাল্লি, সুম্মা আমারা, ফেরেশতারাও নবীর উপরে সালাত পড়েন। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ ফেরেশতাদেরকে নিয়ে নবীর সানা বর্ণনা করেন, নবীর প্রশংসা করেন, ফেরেশতারাও নবীর উপরে সালাত পড়েন। তাহলে আসমানের কাজ শেষ। তারপর বলতেছেন, সুম্মা আমারা আল্লাহু তাআলা, অতঃপর আল্লাহ রব্বুল আলামিন আহলুল আলামিস সুফলা, জমিনবাসীদেরকে আল্লাহ আমর করলেন, আদেশ করলেন, বিসসালাতে ওয়াত তাসলিমে আলাইহি। জমিনবাসীদেরকে আল্লাহ বলতেছেন, তোমরাও আমার নবীর উপরে সালাত পড়ো, সালাম দাও। আসমানবাসীরাও নবীর উপর সালাত পড়ে, আমি আল্লাহ সদা সর্বদা আমার নবীর উপরে সালাত পড়ি। উদ্দেশ্য কি? আসমান জমিন সবগুলো নবীর উপরে দরুদ পড়ে, নবীর উপরে সালাতু সালাম পড়ে। উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে, হযরতে আল্লামা হাফেজ ইবনে কাসির তাফসিরে ইবনে কাসিরের মধ্যে বলতেছেন, লায়াজতামিউস সানা আলাইহি মিন আহলিল আলামিনের উলওয়া ওয়াস সুফলা। আসমান উলওয়া, আসমান মানে উলওয়া, জমিন মানে সুফলা, উপরে নিচে সারা কায়নাতে আমার নবীর সানা সিফত, নবীর প্রশংসায় 24 ঘন্টায় যেন উদ্ভাসিত হয়। আমার নবীর আলোচনা চলে, নবীর জিকির চলে, আল্লাহর নবীর যেন ইয়াদগারি চলে, সারা কায়নাত যেন আমার নবীর আলোচনায় মশগুল থাকে। সেই জন্য আল্লাহ ফেরেশতাদেরকে নিয়ে যে কাজ করে, জমিনবাসীদেরকে সে কাজ করার জন্য বলেছেন।